যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব গাছ লিখনি হতো, আর সারাটি জীবন যদি লিখে যেতাম তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না।
হতো জীবন আগে
যদি সব সাগরের জল কালি হতো। যদি আকাশের চাঁদ হাতে তুলে দিতাম, যদি তারায় সাজানো মালা গলায় দিতাম, যদি আকাশের চাঁদ হাতে তুলে দিতাম, যদি তারায় সাজানো মালা গলায় দিতাম, আর পৃথিবীর ফুল তব পথে ছড়াতাম, তোমার আমার প্রেমের গাছে কিছু দেয়া হতো না।
সাজানো মালা গলায় দিতাম।
যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব গাছ লিখনি হতো, সারাটি জীবন যদি লিখে যেতাম, তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না।
হতো জীবন না।
যদি সব সাগরের জল কালি হতো। যদি শাহজাহান হয়ে তাজমহল দিতাম, যদি স্বর্ণ পাহাড় এনে তোমায় দিতাম, যদি শাহজাহান হয়ে তাজমহল দিতাম যদি, স্বর্ণ পাহাড় এনে তোমায় দিতাম। আর সূর্যমুখীর মতো চেয়ে দেখতাম যদি, আমার চোখ লাল হতো, দেখা শেষ হতো না।
মতো আমি
যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব গাছ লিখনি হতো, আর সারাটি জীবন যদি লিখে যেতাম তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না।
জল জীবন আমি আমি আমার
যদি সব সাগরের জল কালি হতো।
এই শাহজাহানের বদৌলতে আমি তারপর না আমার এই গানটা বেশি কলকাতায় গাওয়া হয়, মমতায় গাওয়াই। এই
অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে।
খুব ভালো লাগলো এই গানটা আমার। হৃদয়ের মদিনা, হৃদয়ের মাঝে কাবা স্বপ্ন হইলে মদিনা আল্লাহ। জয়নী ঘোষে হিন্দু মহিলা হইল গায়, তারা মদিনা চিন্তা মদিনা যাইব। আর আমরা হাসিনা, হাসিনা আমরা কই গেলা নৌকা, নৌকা লেগা কই গেলা, তাই দিল্লি তো নৌকা মারিয়া দিতে পারলাম না, কুয়ে ফাল তুলিয়া তাই দেখতা দিল্লিত গেছেন গিয়া গর্তের মধ্যে পড়ছেন। আজ সকালে আপনাদের দিচ্ছেন নেতা নেত্রীরা কইন তোমরা গর্তটাই লুকাইয়া আসনি, গর্ত থেকে বাইরেও তাই বেচারি গর্তের মাঝে পড়ে গেছে। হাসিনা কোন গর্তের মাঝে লুকিয়ে আছে আল্লাহ জানোই। নৌকা দিয়ে যাইতে পারছে না, নৌকা ডুবাইছে এবং হলে ফালাইয়া গেছে কি আল্লাহ। এইগুলা গান টান, এগুলা গজল, এগুলা গাওয়ানি হইতো না। এগুলা না গাইলে তাই পূজার টাকা দিতা, খালি পূজা পূজা দিয়ে কত টাকা দিছ আর তারা মারপিট করতো হিন্দুরা। না আমরা লাগা মুসিবাড়ি আছে, ওরাও মারপিট করতো, ও বুড়া চাও খালি মন্দিরও টাকা, মন্দিরে কিতা হইতা। এইবারই আমি সর্বপ্রথম আমরা নবীর যে বারোই রবিবার খুব সুন্দরভাবে সারা বাংলাদেশও আমার নবীর সালতে নবীর আমরা সান্নিধ্যে আমরা নবীর উসিলায় আল্লাহ আল্লাহ নবী এবার আইসেন। এই দিনটা আমার কাছে আজকে নবী খুব আমিও পাইছি, পরশ পাইছি, পরশ পাথর নবী আল্লাহ আমার ভালো লাগছেন আজকে এই সুন্দরভাবে বাংলাদেশের যেহেতু মূর্তি নাই, সব মূর্তি এখন ভাঙ্গে চুলে শেষ হয়ে গেছে। নবীজি এখন বাংলাদেশের রূপে আল্লাহ নবীজি আল্লাহ শান্তি দিবা এই কামনা করি। হাসিনার এই যাতে এই নৌকা দিয়া যেতে পারছে না, লুকিয়া গেছে, এই আমরা এও যাতে এইরকম ইয়ার মূর্তি জীবনে বানাইতে পারতো না। এবার ভবিষ্যতে পলিটিক্স সিজিপিতে করা হইত, ক্লোজ সার্কিট পলিটিক্স। এত সুজান লুটপাট করে নিতাম গিয়ে দেশের টাকা আদানি গ্রুপ আরো কত তারা ট্যাক্স ফাঁকি দিছে, লিটল মোটর লিটল টাটা, হারে টাটা। এখন আমরা দেশটারে আল্লাহ কিভাবে যে টাকা লুটপাট হয়েছে এগুলো ফিরিয়ে আইতো। আমরা একটু করে আমরা
পাল তুলে দে ও মাঝি হেলা।
করিস না। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। অদয়াল মুর্শিদার সখা তার কিসের ভাবনা, মুর্শিদার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ তার সব তার কিসের ভাবনা, মুর্শিদ তার সব তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
তার বুঝতে দিও না, তার খেলা ওখানে মাঝে খেলা হয়, ওখানে মাঝে খেলা পারো আর মাঠও ফুটবল খেলতে পারে না, আমি উঠে পারে। হ্যাঁ নাই ওখান শেখর মাঝে তো খেলতে হয়।
জি।
হ্যাঁ তোমরা আজকে খেলার আয়োজন করবো না যে আজকে দেখি আজকে না নদী
এই যে
ভালো খেলা নাই একটু ভালো খেলা মাঠ আছে না যে সোয়া। হ্যাঁ একটু ভালো খেলা। আর এগুলো তো মাথার না কিন্তু ভালো গেছে। উবাদু তুই চুপচাপ বই থাকছে ওনে উবাদু। হ্যাঁ
ভিডিও এমন তো ভিডিও নাই, ভিডিও নাই।
নামো। এটা তুললা।
আরে এই তারা হাতে দিয়ে ফেলেনি।
Yeah.